আজকের ভিডিওর থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে Food si যে কেসটা তোমাদের চলছিল, সেই Food si এর case update কী আছে, সেই case update নিয়ে কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ আলোচনা করবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এর আগে তোমরা অনেকে Food si দিয়েছো, তোমাদের নিয়ে আমি ভিডিও করেছি, তোমাদের পরবর্তী আপডেটগুলো জানিয়েছি, এবং যারা লাস্ট ভিডিওটা দেখেছিলে তারা কিন্তু এটা মনে করতে পারছো যে আমি একটা ডেট বলেছিলাম, যেটা কিন্তু আমি বলিনি, মানে ওয়েবসাইট থেকে বলে দিয়েছিল। আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে না, 22শে মে কিন্তু শুনানি হবে, একটা শুনানির ডেট দেওয়া হয়েছিল যেটা কিন্তু সুপ্রিম কোর্টের মাধ্যমে 22শে মে, ঠিক আছে। তো সেই 22শে মেতে কী জানালো আজকে ভিডিওতে সম্পূর্ণ জানাবো। তার আগে একটু বলছি, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমাদের 90% অডিয়েন্স কিন্তু আমাদের ভিডিও দেখে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে না। এদিকে আমরা কিন্তু সব রকম চাকরির আপডেট, গুরুত্বপূর্ণ খবর আমাদের চ্যানেলে দিয়ে থাকি, যাতে তোমাদের কিন্তু কোনো রকম আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে কোনো রকম কিন্তু লস হবে না, বরং তোমরা সব চাকরির আপডেট এবং ক্লাস নোটস সব কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে। তো দেখো, আজকের ভিডিওতে জানাচ্ছি যে Food si case update 22শে মে তোমরা জানো যে শুনানির কথা ছিল, তবে সেই 22শে মে তারিখে কোনো রকম কিন্তু শুনানি হয়নি, কোনো কারণে সেই 22শে মে থেকে তারিখটা চেঞ্জ হয়ে 24শে মেতে কিন্তু কোর্টে কেসটা উঠেছিল। সেই কোর্টের কেসে কী জানানো হয়েছে, সিআইডি, তোমরা জানো যেটা সিআইডির হাতে কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট কিন্তু দায়িত্ব দিয়েছিল এই কেসের ব্যাপারে তদন্ত করতে। যদিও Food si নিয়ে আমরা কারোর উপরেই অনেকটা আশাবাদী হয়ে বসে নেই, কারণ আমরা জানি যে পিএসসি এরকম কাজ করে থাকে। তবে হ্যাঁ, আমাদের শেষ যে অপশানটা, যে সুপ্রিম কোর্টে, মহামান্য সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে আমাদের তারা কী বিচার নেয়, যেখানে কিন্তু সুপ্রিম কোর্টের যে বিচারপতি আছে রাজশেখর মান্তা, তিনিও কিন্তু বলেছেন যে এরকমভাবে প্রশ্ন লিক হয়েছে, তো রি এক্সাম হওয়া উচিত, মানে তার কথাবার্তায় কিন্তু এটা কিন্তু প্রকাশ পেয়েছে। সুতরাং আমাদের কিন্তু কোথাও না কোথাও একটা ভরসা থাকছে যে না, রি এক্সাম হবে হয়তো, ঠিক আছে। তবে 24শে মের কেসে কী হয়েছে, সিআইডি 24শে মে কোর্টকে কিন্তু পরিষ্কারভাবে জানিয়েছে যে এখনও কিন্তু তারা কোনো রকম উপযুক্ত প্রমাণ বা উপযুক্ত যে তারা যে তদন্তটা করছিল সেটা কিন্তু তারা কমপ্লিট করতে পারেনি, তার জন্য কিন্তু তারা আরও কিছুটা সময় চেয়ে নিয়েছে। এবং সুপ্রিম কোর্টের পক্ষ থেকে কিন্তু একটা নতুন ডেট তাদের দেওয়া হয়েছে, যে ডেটের ভিতরে তাদের কিন্তু ফাইনাল যে কেসের আপডেট বা তাদের তদন্ত কিন্তু শেষ করতে বলা হয়েছে। যদিও এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে তদন্ত তদন্তের মতো হোক, কিন্তু আমাদের মতে বা আমার মতে কমিশনের কিন্তু রি এক্সাম চালু করে দেওয়া উচিত, ঠিক আছে। রি এক্সামটা চালু করে দেওয়া উচিত, অন্তত ঘোষণাটা করে দেওয়া উচিত, ছেলেমেয়ে প্রিপারেশন নেবে, তার সাথে সাথে কিন্তু নতুন সিস্টেমেটিক ওয়েতে করা উচিত, কারণ তদন্ত হবে, যারা এরকম দুর্নীতির সাথে যুক্ত হয়েছিল তারা ধরা পড়বে, ঠিক আছে, সেগুলো হতে থাকুক, কিন্তু যেসব ছেলেমেয়েরা পরীক্ষা দেবে তাদেরকে কেন এভাবে ফাঁসানো হচ্ছে, ঠিক আছে। কারণ আমাদের কি বসে থাকতে হবে কবে সেই আসামিরা বা দুর্নীতিগ্রস্ত যারা আছে তারা ধরা পড়বে বলে? কারণ আমরা প্রত্যেকে জানি প্রশ্ন লিক হয়েছে, হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে ঘোরাঘুরি করেছে প্রশ্ন, তারপরে ভিডিও দেখেছি আমরা হাতে পায়ে লিখে নিয়ে পরীক্ষা দিতে যাচ্ছে, সেটা কিন্তু পিএসসি কিন্তু একটা কিন্তু এটা নিয়ে কিন্তু একটা জবাব কিন্তু পিএসসি দেওয়া উচিত ছিল। তবে হ্যাঁ, 31শে জুলাই কিন্তু নতুন ডেট দিয়েছে, যে ডেটের ভিতরে কিন্তু সিআইডিকে নতুন তাদের যে সমস্ত আপডেট, সমস্ত যে তথ্য বা তদন্ত সেটা কিন্তু সাবমিট করতে হবে কোর্টের কাছে। তাহলে আমাদের কাছে কিন্তু এখন একটাই ভরসা, 31শে জুলাই পর্যন্ত অপেক্ষা করা, ঠিক আছে। সেখানে কী জানানো হয় আমাদের সেটা নজরে রাখতে হবে। তবে তোমরা অনেকে কিন্তু মেসেজ করছো যে আমি Food si পরীক্ষাটা খুব ভালো দিয়েছিলাম, আমি তো 100-র ভিতরে 198, 97 অ্যান্সার করেছিলাম এবং আমি কোনো রকম প্রশ্ন পাইনি, কিচ্ছু পাইনি, আমি সৎভাবে পরীক্ষা দিয়েছিলাম। দেখো হ্যাঁ, তোমার পরিশ্রম কিন্তু অবশ্যই আছে, সেজন্য কিন্তু তুমি 100, 100, 95, 97, 98, 90+ অ্যান্সার করেছো, ঠিক আছে। কিছু কিছু সেটের কোশ্চেন সোজা হয়েছিল, হ্যাঁ, সোজা হোক আর কঠিন হোক তুমি তো পরীক্ষা দিয়েছো সৎভাবে। কিন্তু এখানে বলে রাখি, তোমরা যদি এটা ভাবো যে না তোমাদের রেজাল্টটা নিয়ে কাজ হচ্ছে বা তোমাদের রেজাল্ট আউট হবে, তোমরা অনেকে মেসেজ করছো রেজাল্ট আউট হবে, তবে সেটা কোনো মতেই সম্ভব না, কারণ পুরো জিনিসটা কিন্তু ক্যান্সেল হবেই, ক্যান্সেল অনেকটা হয়ে গেছে এবং হবেই, ঠিক আছে। কারণ এইরকমভাবে কিন্তু নিয়োগ হয় না যেখানে কিন্তু প্রশ্ন এরকম ঘুরে বেরিয়েছে। আর দ্বিতীয়ত তুমি যদি ভাবো যে না আমি 97, 98 নাম্বার করেছি, আমি হচ্ছে চাকরিটা পাবো হয়তো। সেক্ষেত্রে বলে রাখি, এখানে সিট ছিল 480টা, কিন্তু এই যে দুর্নীতির একটা টিম যারা কোশ্চেনটা লিক করেছে, সেই টিম মেম্বারের সংখ্যাই দেখা যাচ্ছে কয়েক হাজার, ঠিক আছে? যারা লিক করেছে, যারা কিন্তু পরীক্ষা দেয়নি, তারা প্রশ্ন লিক করেছে, তাহলে যতটা প্রার্থী তার থেকে লিক করার সংখ্যা বেশি, এবং তারা যে বাইরে ছেলেমেয়ের কাছে যে কোশ্চেনটা বিক্রি করেছে তার সংখ্যা আরও অনেকটা বেশি, ঠিক আছে? কয়েক হয়তো লাখ ছেলেমেয়ে কিন্তু এই জিনিসটা পেয়েছে, আর পরে তো সেটা ফ্রিলি গ্রুপে তো পাওয়াই গেছে। সুতরাং পরীক্ষাটা কিন্তু ক্যান্সেল হবে এবং তোমার মতো কিন্তু এরকম 100-100 কিন্তু প্রচুর ছেলে মেয়ে, 480টা যদি টোটাল সিট থাকে তো দেখা যাচ্ছে তোমার মতন কয়েক হাজারেরও বেশি ছেলে মেয়ে 100 100 অ্যান্সার করেছে, কারণ কোশ্চেন তো লিক হয়ে গেছে, দুটোই পেপার ম্যাথ আর তোমার gk তো এক দুবার যদি কেউ দেখে নেয় অ্যান্সার শিট তাহলে কিন্তু সে ইজিলি মনে করতে পারবে। এবং যেখানে প্রশ্ন আসছে ম্যাথের 50টা কোশ্চেন, কিছু না কিছু তো সে পারবে, দেখা যাচ্ছে 20টা পারবে, 30টা পারবে, বাকিগুলো সে দেখে গেল, 25টা পারলো, 25টা মুখস্থ করে গেল। আর অপশান যখন দেখবে তখন কিন্তু তার কাছে ওই জিনিসটা উত্তর করা কিন্তু কোনো ব্যাপার থাকবে না, ঠিক আছে? যদি আমি অপশান দেখে গেছি না, অপশান আমি দেখিয়েছি 1225 উত্তর, আমি খুঁজবো যে কোন প্রশ্নের অপশানে 1225 আছে, সেটাই আমি মেরে দেবো, আমার প্রশ্ন পড়ারও দরকার হবে না, ঠিক আছে? আমি কথার কথা বলছি, তো এরকমভাবে কিন্তু আর সবাই তো হাতে পায়ে লিখে নিয়ে গেছে, সেটা তো তোমরা জানো, মানে সব দিক থেকে দুর্নীতি হয়েছে, ঠিক আছে? আর যদিও খাতা দেখা হতো তাহলে কিন্তু তবুও এতদিনে কিন্তু কোনো রকম অ্যান্সার বা রেজাল্ট কিন্তু দিত না, কারণ পিএসসি অনেকটা সময় নেয়, অনেক সময় পরপর কিন্তু এই মানে তাদের স্টেপগুলো করে। সুতরাং কোনো দিক থেকে তোমরা এতদিনে রেজাল্ট পেতে না, এবং ওই পরীক্ষাটার যে নিয়োগ হবে সেটা কিন্তু সম্পূর্ণ আশাবাদী তোমরা থেকো না। তোমরা ভালো পরীক্ষা দিয়েছিলে যারা, যদি রি এক্সাম হয় তোমরা আবার ভালো পরীক্ষা দেবে, কারণ তোমাদের প্রিপারেশন কোথাও না কোথাও ভালো আছে বলেই তোমরা পরীক্ষাটা ভালো দিয়েছিলে, সত্যি সত্যি যারা সঠিকভাবে দিয়েছো। সুতরাং যদি রি এক্সাম হয় তোমাদেরই লাভ, তোমরাই যারা সত্যি ভালো তারাই শুধু চাকরি পাবে, যারা ভালো না তারা কিন্তু পাবে না। আমাদের একটাই টার্গেট থাকবে যে না, নতুন করে যদি রি এক্সাম হয় সেটা যেন স্বচ্ছভাবে হয়। এবং তোমরা জানো যে নিটের মতন বড় পরীক্ষায় কত বড় একটা দুর্নীতি হয়েছে, যেটা সর্বভারতীয় একটা পরীক্ষা। নিট নিয়ে আমি অবশ্যই একটা ভিডিও অবশ্যই করবো, করা উচিত, প্রত্যেকটা এডুকেশনাল সেক্টর থেকে কিন্তু আওয়াজ ওঠানো উচিত, আমরাও সেদিক থেকে কিন্তু আওয়াজ ওঠাবো। যদিও আমাদের নিটের স্টুডেন্ট নেই, আমরা নিটের স্টুডেন্টদের পড়াই না, তবুও আমাদের কর্তব্য আওয়াজ ওঠানোর এবং ছেলে মেয়েকে, সরকারকে, জনগণকে সচেতন করাটা কিন্তু প্রয়োজন, ঠিক আছে? তো সেটা নিয়ে অবশ্যই একটা ভিডিও করবো। তাহলে নিটের মতো পরীক্ষায় এত বড় দুর্নীতি হয়ে গেল, সেখানে Food si যেখানে 480টা সিট, সেখানে এত বড় 480টা সিটের জন্য কয়েক হাজার হাজার লাখ লাখ লোক টাকা নিয়ে রেডি প্রশ্ন পাওয়ার জন্য, ঠিক আছে? বুঝতেই পারছো। তো সর্বোপরি যেটাই উত্তর থাকবে, আমাদের আশাবাদী থাকতে হবে মহামান্য সুপ্রিম কোর্টের উপরে। আমাদের অপেক্ষা করতে হবে 31শে জুলাই কী আপডেট আসে, অবশ্যই সবার আগে কিন্তু আমরা তোমাদেরকে জানাবো। এই আপডেটটা জানানো ছিল, তোমরা অনেকে মেসেজ করছিলে, অনেকে কমেন্টও করেছো যে নেক্সট শুনানি কী আসলো বা আপডেট কী হলো, বা তোমরা অনেকে বুঝতেই পারছো না যে কী আপডেট কিনা। এবং এটা কিন্তু স্পষ্টভাবে ওদের ওয়েবসাইটে কিন্তু সব জায়গায় কিন্তু বলা নেই, নোটিফিকেশান দিয়ে ওরা আবার ডিলিট করে দিচ্ছে, এরকম সব করছে পিএসসির ওয়েবসাইটে, ঠিক আছে? নিজের মতো করে করছে, যেখানে কিন্তু সুপ্রিম কোর্ট পিএসসি করা দিয়েছিল যা যা হবে স্পষ্ট কিন্তু ওয়েবসাইটে কিন্তু রিফ্লেক্ট করতে হবে। তো সেরকমভাবে ওরা নোটিফিকেশানটাকে গুলিয়ে দিচ্ছে, ঠিক আছে? মানে একটা যদি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেয়, তারপর 7-8টা ভুলভাল নোটিফিকেশান, ফালতু নোটিফিকেশান দিয়ে দিচ্ছে, এই অমুক জায়গায় তমুক হচ্ছে, অমুক জায়গায় তমুক হচ্ছে, যাতে আসলটা চাপা পড়ে যায়, ঠিক আছে? তো যেটা বলে রাখলাম, সেজন্য তোমাদের কিন্তু আমি যেটা আমি জেনেছি বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং আমাদের প্রচুর সূত্র থেকে, ঠিক আছে, বিভিন্ন রকম জায়গায় ইমেল করে কিন্তু আমরা এগুলো জানতে পেরেছি। সুতরাং এগুলো কিন্তু কোনো হাওয়ায় ভাসানো কথা না। 31শে জুলাই অপেক্ষা করো, সেদিন আমরা জানতে পারবো কী হচ্ছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, সাবস্ক্রাইবটা করে দিও যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো, এখনো সাবস্ক্রাইব করোনি, কারণ গুরুত্বপূর্ণ আপডেট, ভিডিও, ক্লাস সব কিন্তু আমাদের চ্যানেলে পাবে। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও নতুন টপিক নিয়ে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।